প্রতিটি ধর্ষণ নারী নিপীড়ন নারীর প্রতি সহিংসতার ঘটনার দ্রুততম সময় বিচার সুনিশ্চিত করেন এবং অবশ্যই অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে আপনারা দেখছেন প্রবাস বার্তা পরিস্থিতি অবনীত হচ্ছে এবং তারই তারা বেগত সারা দেশে আদিদের প্রতি নিরন্তর নিষ্ঠaton বংশবর্ধন এই সেই চেষ্টা যে আমরা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছি তাতে শতদল মর্মাহত ব্যতীত আমরা দুঃখিত হয়েছি আমরা বিগত সময় শুরুতে এই অন্তর্বর্তী সরকারের সরকারের একদল সরকারের শুরুতেই আমরা তাদের সমর্থন জানিয়েছি বারবার এবং তাদের সকল কর্মকাण्डे আমরা নিঃস্বার্থ সমর্থন জানিয়েছি কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে তত বেশি নারীদের প্রতি অত্যাচার নির্যাতন ধর্ষণ নিপীড়নের যে সংবাদগুলো আমরা পাচ্ছি তাতে ছাত্র সমাজ শঙ্কিত সাধারণ জনগণ শঙ্কিত হয়েছে আমরা এই ধরনের পরিস্থিতি চাইনি এ পরিস্থিতি কোনো হবে কেমন নয় বাংলাদেশে একটা গণপ্রথা সংগঠিত হয়েছে সেই গণপ্রথানের স্ত্রীকে ধারণ করে বাংলাদেশ এক ঐক্যবদ্ধ রয়েছে ছাত্র সমাজের কিন্তু আমরা লক্ষ্য করছি দিনের পর দিন এই নারীদের প্রতি সহিংসতা বৃদ্ধি পাচ্ছে নারী কিন্তু আমরা গতান্তিক ধারায় যে বক্তব্য সেই বক্তব্যগুলো গুলো সরকারের নিকটনে শুনতে পাচ্ছি আমরা স্পষ্ট ভাবে তাদের যে সদিচ্ছার অভাব সেটি আমরা লক্ষ্য করছি আমরা আবারও বিনীত অনুরোধ চালাচ্ছি ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের বোনেরা ভাইয়েরা রাজপথে নেমে এসেছে তারা ক্লাস বর্জন করেছে তারা আমার বোন আসিয়াস বিচার চায় আমার বোন আসিয়াস যে দর্শন শিকার হয়েছে সেই দর্শনকারীদের প্রতি দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছে তারা তারা বাংলাদেশ থেকে নারীদের প্রতি নিপীড়ন সংসদ অবসান চাচ্ছে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল আমাদের এই ভাই বোনদের প্রতি সর্বাত্মক সমর্থন জানাচ্ছি তাদের সকল কর্মসূচিতে ছাত্র দলের সকল পর্যায়ে নেতা কর্মীরা অংশগ্রহণ করছে আমরা তাদের প্রতি সমর্থন জানাচ্ছি এবং আগামীতে আমাদের এই বোন আসিয়ার দর্শনকারীদের বিচার সুনিশ্চিত না হওয়া আমাদের বন্ধুদের সাথে ভাইদের সাথে আমরা রাজপথে রয়েছি এবং ছাত্রদল একভাবে আলাদা ভাবে রাজপথে সর্বাত্মকভাবে থাকবে জুলাই আগস্টের পর ছাত্রদল প্রতি টি ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে এবং শিক্ষা সুস্থ পরিবেশ সুনিশ্চিত করলে আমরা ক্যাম্পাস গুলোতে ছাত্র রাজনীতি করে যাচ্ছি ধৈর্য সহিংসতা পরিচয় যাচ্ছি এবং এই নির্দলীয় সরকারের প্রতি সত্যিকার অর্থে আমরা কোন কোন প্রকার কোন কর্মসূচি ঘোষণা করিনি তাদের কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটে এমন কোন কর্মসূচি ছাত্রদল আজকের দিন পর্যন্ত ঘোষণা করেনি কিন্তু যদি এ ধরনের ঘটনা অব্যাহত থাকে যদি নারী নিপীড়ন অব্যাহত থাকে এবং সুস্থ বিচার আমরা না পাই আমরা বলতে চাই অতি শীঘ্র ছাত্রদল আবারও রাজপথে নামতে পারবে এবং সেই কর্মসূচির মাধ্যমে আমরা বিশ্বাস করি হয়তোবা আপনাদের কাছে ব্যাঘাত করতে আপনারা আমাদের দাবি মানতে বাধ্য হবেন আমরা সে ধরনের সৃষ্টি করতে চাই না আমরা অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের পুরুষ ছাত্র সমাজের অনুভবকে বোঝার চেষ্টা করেন এই আসিয়ার দর্শনকারীদের বিচার প্রতি দ্রুততম সময়ে নিশ্চিত করেন আরেকটি কথা বলে চাই সেটি হলো আসিয়ার ঘটনাটি একটি প্রতীকী স্বরূপ আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের সাধারণ জনগণের বিবেককে নাড়া দিয়েছে কিন্তু এই আশিয়ার মতো আমাদের হাজার হাজার প্রাণ রয়েছে যারা প্রথম অঞ্চলে বিগত সময়ে নির্যাতনের শিকার হয়েছে নিপীড়নের শিকার হয়েছে কিন্তু সমাজ ব্যবস্থার কারণে লোকলজ্জার ভয়ে পরিবারের ভয়ে সেই ঘটনাগুলো আলোর মুখ দেখেনি। নিয়ে আমরা এ ধরনের সমাজ ব্যবস্থা বিলুপ্তি চাই আমরা এ ধরনের সমাজ ব্যবস্থার সংসুজন চাই যেখানে আমাদের বোনেরা কোন প্রকার অন্যায় শিকার হলে আইনের আশ্রয় পাবে এবং এই সমাজ তাদেরকে গ্রহণ করবে আমরা সে ধরনের সমাজ ব্যবস্থা চাই আমরা বিশ্বাস করি বিগত 15 বছরে সে ধরনের সমাজ ব্যবস্থার ধ্বংস হয়ে পড়েছে যেখানে হানাহানি বিচারহীনতা সংস্কৃতি গড়ে উঠেছে আমরা হৃদয় থেকে বিশ্বাস করি যদি আগামীতে জনগণ এর জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে কোন সরকার গঠিত হয় আমরা ছাত্রদল সবাই বিশ্বাস করি সেই সরকার নারী করবে এবং নারীদের প্রতি আমরা সেটা আশ্বস্ত করতে চাই আমরা সেটা বিশ্বাস করি সে কারণে আমরা যে নির্দলীয় সরকার রয়েছে আপনারা যতদিন রয়েছেন ততদিন দয়া করে আজ থেকে আপনারা আরো বেশি সচেষ্ট হন

আমাদের ঢাকা বিশ্বের শিক্ষক এমনকি ছাত্রদলের দলের নেতা কর্মীরা আক্রান্ত হচ্ছে আপনারা দেখেছেন গতকাল নারায়ণগঞ্জে ছাত্রদলের আমাদের ভাই অপূর্বকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে অর্থাৎ এখানে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীরা এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ ইতিমধ্যে আক্রান্ত হয়েছে এবং এই ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে সেজন্যে আজকের এই থেকে আমরা স্পষ্ট ভাবে দাবি করছি আপনারা আইনstring করে পরিস্থিতির উন্নতি করতে হবে সোশ্যাল মিডিয়ায় নারীর প্রতি যে সব অঙ্গের স্মরণ হয় এবং নারীর প্রতি যে বিরূপ অনুভব করে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের সহিংসতা তৈরি করা হয় আমরা তার নিন্দা জানাচ্ছি এবং তারা বিচার বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি এবং সেই সাথে আসিয়ার আর সহ অপর অপর যতগুলো ঘটনা রয়েছে আপনারা আইনের মধ্যে থেকে দ্রুততম সময়ে বিচার সুনিশ্চিত করবেন এবং আপনারা পারেন কিংবা আগামীতে আমাদের এই ধর্ষণের ঘটনায় যে ধরনের আমাদের পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা রয়েছে তার ঝুঁকুমুঝুকি করতে হবে তার উন্নতি করতে হবে সেই রেখে এবং আমাদের দেশে যে আইন রয়েছে যে দুই বছরের দুই মাসের মধ্যে তদন্ত কাজ শেষ করা এবং ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করা কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করছি এই সাত মাসে একটি ঘটনাতে তিন মাস দুই মাসের মধ্যে তারা বিচার তদন্ত শেষ করতে পারে না ছয় মাস মধ্যে বিচার সুনিশ্চিত করতে পারে না এবং ভাষিত ওপরের কথা সেজন্য আমরা এগুলো আইনের সঠিক প্রয়োগ দাবি জানাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশের থেকে নারী নিপীড়ের বিরুদ্ধে